সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি বীজগণিতের আরেকটি অঙ্ক করাবো, আর এটা উৎপাদকের বিশ্লেষণ। যে উৎপাদকের বিশ্লেষণ এবং মান নির্ণয় থেকেই তো বেশিরভাগ পরীক্ষায় অঙ্ক আসে। আপনার সরকারি চাকরি পরীক্ষায় গ্রেড এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরি পরীক্ষায় লিখিত পরীক্ষায় আমাদের উৎপাদকের বিশ্লেষণ এবং মান নির্ণয় থেকেই ম্যাক্সিমাম সময় অঙ্ক আসে, অর্থাৎ পাঁচ মার্ক বা দশ মার্কে এখান থেকে আসে এবং পাটিগণিত থেকেও তো আসে। তাহলে আমার উৎপাদকের বিশ্লেষণ করার সময় যে উৎপাদকের বিশ্লেষণ করতে হলে কি কি করতে হয় সেগুলো আমি অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছি, যে আমাদের মিডল টার্ম করা যায় কিনা, কমন নেওয়া যায় কিনা, সূত্রে ফেলানো যায় কিনা, অর্থাৎ যোগ বা বিয়োগ করে ওই সূত্রে ফেলানো যায় কিনা, সংখ্যাগুলো মাঝখানে ভাঙিয়ে করা যায় কিনা, সেটা আমরা দেখব। তো এই অঙ্কটা হচ্ছে x square plus first bracket three a plus four b first bracket full into x plus two a square first bracket two a square plus five a b plus three b square. এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। অঙ্কটা কিন্তু একটু বড়, কারণ এরকম অঙ্ক কিন্তু পরীক্ষা হলে অনেক সময় আসে। তো আপাতত এই অংশে কিছু করা যাচ্ছে না। এই অংশে দেখা গেলে এই অংশে মিডল টার্ম ব্রেক করা যায়, এরকম মনে হচ্ছে যে এই অংশটাকে আমাদের মিডল টার্ম ব্রেক করা যায়। তাহলে মিডল টার্ম ব্রেক করতে হলে আমি যে আগে নিয়ম বলছিলাম যে আমাদের এই যে প্রথম পদ এবং শেষ পদ এই দুইটা আমি গুণ করব। গুণ করলে হয় six a square b square হয় আমাদের six a square b square. আর মাঝখানে পদটাকে আমি এমন ভাবে ভাঙাবো যেন যোগে অথবা বিয়োগে যেন আমাদের এই মাঝখানেরটা হয় এবং ওই সংখ্যা দুইটা ওই পদ দুইটা গুণ করলে যেন আবার সিক্স এক্স স্কোয়ার হয়। এটা কিন্তু প্লাস, এই জায়গায় প্লাস, এই জায়গায় plus, plus six a square b square হয়। তো যেহেতু আপাতত এই অংশে কিছু করা যাচ্ছে না, তাহলে এই অংশ এতটুকু তুলি আমি, সমান x square plus three a plus four b into x plus, আমি এই অংশে মিডল করি টু এ স্কোয়ার প্লাস, এখানে তো ফাইভ এ বি, তাহলে আমি ফাইভ এ বি বানাবো এবং আমাদের সিক্স হতে হবে সে দুটোর গুণফলে। তাহলে আমি যদি এখানে two a b plus three a b দিই, যে two a b plus three a b বা থ্রি এ বি আগেও লিখতে পারতাম, কোনো সমস্যা নেই, প্লাস থ্রি বি স্কোয়ার যদি দেই, তাহলে এই দুইটা গুণ করলে হয় six a square b square, আর এই দুটো যোগ করলে ফাইভ এ বি হয়। এখন আমি দেখবো যদি মিডল টার্ম করলে যদি আমি মেলে, তাহলে কারণ ফাইভ এ বি কে তো অনেকভাবেই ভাঙানো যায়, যেমন ফাইভ এ বি কে four a b plus a b দেওয়া যায় বা six a b minus a b দেওয়া যায়। কিন্তু আমি এভাবে ভাঙালাম কেন, যে আমার চিহ্ন সহ যেন ঠিক থাকে, সেই চিহ্ন আমার তো এই দুটো যোগ করলে ফাইভ এ বি হয়, এই দুটো গুণ করলে plus six a square b square হয়। এবার আমি দেখি কমন নেই, আমি যদি এখন এটাকে কমন নিই এই অংশ থেকে, তো এ পর্যন্ত আমি তুলবো। তাহলে তুলে আমি রাখি যে x square plus three a plus four b into x, যেহেতু এই অংশে এখন পর্যন্ত কিছু করা যাচ্ছে না, এদিক থেকে করে সেখান থেকে মান বের হয়ে তারপরে এদিকে করা যাবে।
এটা কিন্তু এক্স প্লাস আমি এখন যেহেতু কমন নেব তাহলে আমি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, কারণ এটিকে থেকে কমন যায় two a, two a common গেলে এই এইটুকুর ভিতরে কমন, এই দুটির ভিতরে পদের ভিতরে এবং এই দুটো পদের ভিতরে কমন নেবো। তো টু এ কমন গেলে এই জায়গায় থাকে a plus b, two a common গেলে এখানে থাকে এ প্লাস বি প্লাস এখান থেকে যদি আমি থ্রি বি কমন নিই, আমার এই পদটা এবং এই পদটা থেকে যদি থ্রি বি কমন নিই, থ্রি বি কমন নিলে এখানে থাকে এ প্লাস থ্রি বি দিয়ে যদি থ্রি বি স্কোয়ার ভাগ করি তাহলে আমাদের এখানে বি থাকে, এটা থ্রি বি থ্রি বি যায় একটা বি থাকে। তাহলে আমাদের মিডল টার্ম ব্রেকটা হয়েছে, আমরা বুঝতে পারলাম কিভাবে যে মিডল টার্ম ব্রেকটা যে হয়েছে এটা আমি বুঝতে পারছি, কারণ এখানেও a b a plus b, এখানেও এ প্লাস বি। এখন আমরা মিডল টার্ম ব্রেকের বাকি কাজটুকু করি আমি, যে x square plus first bracket three a plus four b into x, first bracket full into x plus a plus b, a plus b, দুটো এ প্লাস বি থেকে আমি একটা এ প্লাস বি নিলাম, আর এখানে two a plus three b এইটুকু হলো। আচ্ছা, এটুকু করার পরে আমি কি পেলাম যে এখানে x square plus three a b three a plus four b into x, আর এখানে a plus b into two a plus three b. একটা জিনিস খেয়াল করবেন যে এখানে হয়েছে আমাদের two a plus three b, আর এখানে হয়েছে থ্রি, এখানে হয়েছে আমাদের three a plus four b. Common নিতে পারতাম যদি এখানে two a three a plus four b, এখানে যদি three a plus four b থাকতো, অথবা এখানে যদি two a plus three b যদি থাকতো তাহলে আমি এই দুইটা থেকে একটা কমন নিয়ে অঙ্কটা খুব সহজেই করতে পারতাম। কিন্তু আবার এখানে আবার একটা এক্স আছে, এই এক্সটাও আমাদের একটা ঝামেলার সৃষ্টি করছে। তাহলে আমাদের এই অংশটাকে আমি দেখি, এই অংশটাকে দেখি, এই অংশটা বড় আছে, দেখি এই অংশটাকে এরকম করে মিলানো যায় কিনা। কারণ কিন্তু আমরা আগেই বলেছিলাম যে উৎপাদকের বিশ্লেষণে অনেকগুলো বিষয় আমাদের খেয়াল করতে হয়, তার ভিতরে আমাদের কমন নেয়ার উপযোগী করতে হবে, সূত্রে ফেলানোর চেষ্টা করতে হবে, মিডল টার্ম ব্রেক করতে হয়, একটা অঙ্কে দুই তিনবার সূত্রে পড়তে পারে, দুইটা দুইবার মিডল টার্ম ব্রেক হতে পারে, দুইবার কমন যেতে পারে, এবং কমন ফালানোর জন্য সেরকম যোগ বিয়োগ করেও আমাদের পদগুলোকে মিলিয়ে নেওয়া লাগে। আবার যেন মিলিয়ে নিতে যেয়ে যেন আবার যেটা নাই সেটা যেন না নিয়ে আসি, যেন আমি যোগ করি বিয়োগ করি, যেন যেটা আছে সেটা যেন আবার রেজিস্ট্রেশন থাকে, যোগ বিয়োগ গুণ ভাগের একই রকমই থাকে। তাহলে আমি যদি এক্স স্কোয়ার নেই প্লাস এখানে আমি এটার মতো মিলিয়ে যদি লিখি two a plus three b, আমি যদি two a plus three b লিখি তাহলে আমাদের দেখা গেছে কি যে two a plus three b নিলাম আমি, তাহলে আমাদের দেখা গেল এখানে প্লাস এ প্লাস বি যদি এখানে টু এ, এখানে থ্রি এ লিখলাম, টু এ, তার মানে একটা এ কম লিখছি, একটা এ লিখলাম। এখানে ফোর বি লিখলাম কত? থ্রি বি, একটা বি কম লিখলাম, একটা বি, এখানে যোগে দিছি তো। তাহলে এখন যদি একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, এই সেকেন্ড ব্র্যাকেটটি দিয়ে এই এক্সটা যদি আমি লিখি, তার অর্থ কি হলো আপনি দেখেন, আমাদের two A plus three B plus A plus B, অর্থাৎ এই এ টু এ আর এ যোগ করলে কিন্তু থ্রি এ হয়, আবার থ্রি বি আর বি যোগ করলে কিন্তু প্লাস ফোর বি হয়, অর্থাৎ আমাদের এটাই কিন্তু হয়। অর্থাৎ আমি যেখানে যোগ করে একটু বাড়িয়ে নিলাম, একটু যোগ করলাম, কিন্তু আমাদের কিন্তু মূল যে এই three A plus four B into X এটাই কিন্তু রয়ে গেছে, এর এটা যেন চেঞ্জ না হয় সেটা আমাদের খেয়াল করতে হবে। আমরা সূত্র ফলানোর জন্য আমরা এগুলো করতে পারি। Plus A plus B into two A plus three B, আমাদের সূত্র বা কমন বা উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমরা এভাবে করতে পারি, এভাবে করা ছাড়া এটা উপায় নেই। তাহলে আমাদের এখন কি হলো, এই জায়গায় হলো যে X square plus second bracket দিলাম two A plus three B, কারণ এটার সাথে মিলিয়ে আমি নিলাম, আর এখানে হলো আমাদের এ প্লাস বি আর এখানে এ প্লাস বি আছে। এইবার আমি কি কমন নেব আর কি করব সেটা হলো বিষয়। এখন এক্স স্কোয়ার প্লাস আমাদের এই এক্স তো এটার সাথেও আছে, এক্স এটার সাথেও আছে, তাহলে আমি এরকম যদি লিখি two A plus three B into X plus A plus B into X, কারণ আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখছিলাম এই এক্সটা কিন্তু আমাদের এটার সাথেও আছে এটার সাথেও আছে গুণাকারে, কারণ যেহেতু এটা ভাঙিয়েই আমরা এই দুইটা বের করছি, এক্স আমি এক্স আমি এটার সাথে নিলাম প্লাস এই প্লাস এক্স আমি এটার সাথে নিলাম, আর plus A plus B into two A plus three B. এটা কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী অঙ্ক, এরকম অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে অনেক সময়, যদি একটু চর্চা না থাকে তাহলে কিন্তু মেলানো একটু মুশকিল হয়ে যায়। তাহলে আমাদের এই এটুকু হলো। এইবার আমি কি কমন নিতে পারি এখান থেকে, কিন্তু আমি যদি এটুকুর ভিতর থেকে আমি যদি আমি যদি এটুকুর ভিতর থেকে এক্স কমন নিই এবং এটুকুর ভিতর থেকে এক্স কমন নিই তাহলে কিন্তু করা যায় না। এটুকুর ভিতর থেকে এক্স কমন নেবো আর যদি থেকে এ প্লাস বি কমন যদি নিই, এটা থেকে যদি আমি এবার যদি এইটুকু থেকে যদি আমি কমন নিই, এইটুকু থেকে কমন নিলে আমি নিতে পারি এক্স কমন নিলে এখানে X plus two A plus three B, এটুকু আমরা লিখতে পারি যে এইটুকু থেকে আমি এক্স কমন নিলাম, তাই এক্স দিয়ে এক্স থেকে ভাগ করলে হয় এক্স, এন এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ার ভাগ করলে হয় এক্স প্লাস এখান থেকে এক্স কমন গেলে আমাদের two A plus three B থাকে, প্লাস আমি এটা থেকে যদি আমি এ বি কমন নিই, এ প্লাস বি যদি কমন নিই, আমি এটুকু থেকে কমন নেব, কিন্তু আমি একটু ভিন্ন কালিতে দেখাই, অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক।
আমি যদি এইটুকু থেকে যদি কমন নিই তাহলে আমাদের এ প্লাস বি যদি কমন নিই তাহলে এখানে থাকে আমাদের x plus a plus b চলে গেলে two a plus three b। এইটা কিন্তু আমাদের এখন মিলল যে x plus two a plus three b, আর এখানে এ বি কমন করলাম x plus two a plus three b। তাহলে আমি লিখতে পারি কি যে x plus two a plus three b common নেওয়ার পর যেভাবে লিখে এই এই দুইটা থেকে আমি একটা নিলাম আর x plus a plus b into x plus a plus b। আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এই অঙ্কটা আমাদের, এই হলো আমাদের অ্যান্সার। এই এখন এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আমি আবার অঙ্কটা দেখাই, আমি তো বোঝানোর সময় একটু একটু করে বুঝেছি, এবার বলি। এটাকে আমাদের বলছে উৎপাদকে বিশ্লেষণ করতে। তাহলে x square plus five bracket three a plus four b first bracket full into x plus first bracket two a square plus five a b plus three b square first bracket full. এখন এই অংশের কিছু করা যায় না, আমি এই অংশ লিখে যাব। এই অংশটা মিলিটন করা যায়, সেটা আমি যেভাবে বললাম সেই মিলিটনটা করলাম। মিলিটনটা করার পর এখান থেকে আমি কমন নিলাম, কমন নিলাম পর দেখলাম যে মিলিটন ঠিক আছে, অর্থাৎ আমাদের a plus b a plus b R two a plus three b two a plus three b। এইবার আমরা এসে দেখলাম যে এখান থেকে যে আমি একটা কমন নিব সেটা নেওয়া যাচ্ছে না, কারণ এখানে two a plus three b আর এখানে three a plus four b। তাই আমরা কমন নিতে পারতাম যদি আমাদের এইটা এবং এইটা যদি একই রকম হতো, বা এখানে এ প্লাস বি এখানে যদি একটা এ প্লাস বি থাকতো তাহলে আমরা কমন নিতে পারতাম বা অন্যভাবে করতে পারতাম, কিন্তু সেটা করা যাচ্ছে না, কারণ এই পদ আর এই পদ এই রাশিটা এটা একরকম না। তাহলে আমাদের কি করতে হবে, এটার মতো এটা বানাইতে হবে না এটার মতো এটা বানাইতে হবে। তার যেহেতু এটা বড় আছে এটাকে ভাঙিয়ে এটার মতো করি যে থ্রি এ কে আমি লিখলাম two a plus three b, এটার সাথে মিলিয়ে রাখলাম। এখানে ছিল থ্রি এ, এখানে লিখলাম টু এ প্লাস বি, আমি এ প্লাস বি এখান থেকে এ একটা কম লিখেছি, এখানে বি একটা কম লিখেছি, সেদিকে এ প্লাস বি লিখে আমি এই যে এক্স আছে ইন্টু এইটা যেহেতু এটা উভয়ের সাথে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ভিতরে ব্যবহার করেছি আমি, আর বাকিটুকু আমি এভাবে লিখে গেলাম। এরপরে আমরা অনেক চেষ্টা করলাম যে আর কোনো কমন যায় কিনা, সেই কমন নেওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু এখানে হুবহু কমন নেওয়া যায় না। তাহলে যেহেতু এক্স এটার সাথেও আছে, এক্স এটার সাথেও আছে এবং মাঝখানে একটা যোগ চিহ্ন আছে, তাহলে আর two a plus three b এটার সাথে এক্স নিয়ে নিলাম, plus b plus a plus b এটার সাথে আমি এক্স নিয়ে নিলাম গুণাকারে। এরপরে এই পদটা যেভাবে আছে সেভাবে আমরা লিখলাম। এরপরে আমাদের কাজ হলো কি, এবার কাজ হলো যে এইটুকু থেকে আমি কমন নিব এবং এইটুকু থেকে আমি কমন নিব। এইটুকু থেকে কমন নিলে আমাদের এক্স কমন গেলে তাহলে x plus two a plus three b, তাহলে এক্স চলে যায়, কমন নিলে ভাগ হয়ে থাকে না, আর এটা থাকে x plus two a plus three b। আর এটুকু থেকে কমন যায় কি, এটুকু থেকে আমার কমন যাবে আমাদের a plus b, a plus b common গেলে এটা x plus two a plus three b। এবার কমন নেওয়ার নিয়ম অনুযায়ী আমাদের এইটা এবং এটা দুইটা থেকে একটা নিলাম, কারণ কমন নিতে হয় এই অংশ বা এই অংশ তো মিলতে হবে কমন নেওয়ার, সেটা তো নিয়ম। এই অংশ এই অংশ এটা x plus two a plus three b আমরা নিলাম, আর x plus a plus b, এই হলো আমাদের উৎপাদকে বিশ্লেষণটা।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর তাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানা দরকার।